চল বন্ধু, আমি ভুল বুঝতে পারছি বন্ধু, চল নামাজটা পড়ে আসি, চল। আমি নেশা বলে সব ছেড়ে দিলাম, চল।
তুই বুঝেছিস এই আমার খুশি দোস্ত। চ চ চ।
হ্যাঁ বন্ধু চল চল। এই ছেলেটাকে কখন দিয়ে ফেললাম, একটু মাল নিয়ে আসতে বললাম, মাল নিয়ে আসতে এত যদি দেরি লাগে। পিনিক উঠে আছে মাথাতে, কি বলবো আর। আজকেও আসুক, ওকে একদম ঠ্যাং ধরে আমি শুধু আশ্রাবো, আমার মাথাতে পিনিক উঠে গেছে।
ভাই রে ভাই, কখন দিয়ে ফাটাছে ভাই, আমি তাড়াতাড়ি যাই।
এই তোকে কখন আসতে বলেছি রে? একদম তো
ভাই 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 ভাই
ভাগ আনতে ভাগ,
টাকাটা
টাকা আমারটা চাস, মাল তো দিয়েছে দৌড় মারল। মাল কি ভালো আছে? না, অরিজিনাল মালই দিছে।
খুব গরম পড়ছে, যাই জমিটা একটু দেখে আসি। না ই হে আজান না দিয়ে ফেললো, যাই নামাজটা পড়েই আসি। আসের নামাজের তো বেশি টাইম থাকে না, যাই তাড়াতাড়ি নামাজটা পড়ে আসি। রহমান চ, উক্তর নামাজ উক্ত হয়ে গেছে, চ নামাজটা পড়ে আসি।
পাগল চল সব
চ সব পাবনি।
তুই তো হ্যাট, তুই হ্যাট।
আল্লাহর কাম করলে খুবই আল্লাহ খুশি হয়, আমার মনে কর জান্নাত দিবি। আর এইভাবে তুই নেশাখোর হলে তোকে মনে কর জাহান নামে দিবি। চ নামাজটা পড়ে আসি,
শুন, এখানে ভালো মতো এখান থেকে চলে যা, ওগুলো আমাকে শিখে লাভ নেই।
চল রে নামাজটা পড়ে আসি চল। আল্লাহ মনে কর খুশি হবে। আর এগুলো জিনিস খাওয়া ভালো না, এগুলো থুয়ে দে, চল আমরা
হাই রে আমার ক্ষতি, আমার 250 কোটি টাকা আমাদের, হাই রে আমার 250 কোটি টাকা ধরে কিনে লেছে আমি মাল, মাল ফালা দিকে তুই রে। এই তোকে আমি মাল ফালা দিকে তুই রে।
চল নামাজ পড়ে আসি দোস্ত, চল
হেঁটে হাঁটতে হাঁট, don't disturb. আমার মাল ফালা দিয়েছি একদম, আমার গায়ে রাখতে পারিস না একদম।
চ নামাজটা পড়ে আসি রে।
মোবাইলও চার্জ নাই, লাঠি টাঠি তো তুই তো হাঁট হাঁট।
আল্লাহ তোকে ভালো করবি রে। তুইও মানুষ মুসলমানের ছল, আমিও মুসলমানের ছল। আমার কামই হলো খালি নামাজ পড়া আর কাম করা, এই হলো আমাদের ইয়া। আর তুই কি করছিস? তুই এই শুকনা গাঁজা কি হিরোইন এনে খাচ্ছিস, এগুলো ভালো না রে দোস্ত।
আরে হাঁট, আমার এলে কাম যা, আমার এলে কাম, হাঁট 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 যা।
চল নামাজটা পড়ে আসি দোস্ত, উক্ত এখন চলে যাবে। চল চল দোস্ত চল, যা আমরা নামাজটা পড়ে আসি রে, সবটা কামাই করে আসি চল।
এ তুই তো যা যা হাঁট।
না চ চ দোস্ত চ, তোর দুটো পায়ে ধরি দোস্ত, আমরা হলো মুসলমানের সন্তান, আমাদের কামই হলো নামাজ পড়া এবং ইবাদত করা। চল বন্ধু চল।
হ্যাঁ আমরা তো মুসলমান সলি, কি সমস্যা কি, এটা যা
না না নামাজ পড়া আমাদের উক্ত, পাঁচ উক্ত নামাজ পড়বি, একটা করে তুই যদি হরফও পড়িস তাও তোর লাশ পচবে না দোস্ত। চল
বসবে না
না দোস্ত, তোর লাশ পচে গেলে ওই জাহান নামে তো আগুন দিয়ে পুরাবে দোস্ত। চ আমরা নামাজ চল দোস্ত চল।
খালি করছি এখন যা।
আয়, এলা নেশা পানি ছেড়ে দে দোস্ত, আয়।
যা, তোর সময় হয়ে গেছে।
না
এই যা তো, যা তো, যা তো, যা যা যা।
উঠে রে, আমরা হলো মুসলমানের সল বল, আমারে হলো মনে কর বন্দিগীত করা। চ দোস্ত চ, আমরা নামাজটা কাজা উক্ত হয়ে গেল রে। চ চ চ দোস্ত চ, বুঝবু রে একদিন বুঝবু।
এই তুই যা তো, যা তো, যা। যা যা হ্যাঁ যা
যেদিন বুঝবু সেই দিনই। এখন আমার কথা তো গায়ে লাগিচ্ছে না, বললাম যে চল আমরা নামাজটা পড়ে আসি।
যা যা।
এখন তো বুঝবো না, যা
তুই সত্যি কইলো রে, নামাজ পড়াই লাগবি। যাই তাড়াতাড়ি যাওয়ার কাছে। চল বন্ধু, আমি ভুল বুঝতে পারছি বন্ধু, চল নামাজটা পড়ে আসি, চল। আমি নেশা বলে সব ছেড়ে দিলাম, চল।
তুই বুঝেছিস, এই আমার খুশি দোস্ত। চ চ চ, আমরা নামাজটা পড়ি।
হ্যাঁ বন্ধু চল, চল আমরা নামাজটা পড়ে আসি, চল। আর আপনারা যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ বেঁধে পড়বেন।
আর প্রতিদিন একটা করে হরফ উচ্চারণ করলে আপনার জীবনে লাশ পড়বে, পচবে না।
ধন্যবাদ।